নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আকাশ ঝলমলে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে, গরমের চোটে কেউ টিকতে পারছে না। সকালের পাঠ শেষ, চা টা খাওয়া, প্রিন্সের অবস্থা খুব খারাপ। এদিকে আজ এসেছে আমার বাড়িতে নতুন কাজী মাসি নমিতা, ও আমার রান্নায় সহযোগিতা করবে। নমিতাকে দেখিয়ে দিচ্ছি ফোড়ন টোড়ন কোথায় থাকে না থাকে। এই হলো নমিতা, আমার রান্নায় আমার সাথে সহযোগিতা করবে। ও হাসছে। আজ বৃহস্পতিবার, প্রচুর কাজ আছে। এদিকে আমি সকালে ওকে সব দেখিয়ে দিলাম কোথায় আটা, ময়দা, চিনি, লবণ থাকে, এগুলো সব দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে আমি এখন বেরিয়ে যাব, ঠাকুর ঘরে ঢুকে যাব। তাই বলছি ওকে তুমি করো, তো ও বলছে ঠিক আছে আমি করে দেবো। এদিকে ওর বাবা বিছানা ওঠাচ্ছে, আমি আজকে বিছানাতেও ঢুকিনি, বাবাই বিছানা ওঠাবে বললো। বলকে তুমি যাও ঠাকুর ঘরে ঢুকে যাও, কারণ বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে ঠাকুর ঘরে, প্রচুর বাসন থাকে, সব বাসন মাজতে হয়, ঠাকুরের বাসন, গাছা, প্রদীপ সবই তো মাজতে হয় বৃহস্পতিবার দিন। তো বাবা বল তাহলে আমি বিছানা উঠিয়ে ফেলছি, তুমি চলে যাও ঠাকুর ঘরে। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বিছানা ওঠাও। দেখুন শর্টকাটে বিছানা উঠিয়ে ফেললেন উনি। আমি বিছানা উঠাতে গেলে প্রচুর টাইম লাগে আমার, চাদর নিয়ে বাইরে ঝাড়বো, যেহেতু ছোটো আমার বাড়িতে আছে, লোমঠোমের ব্যাপার থাকে, কিন্তু এরা না, এরা ফটাফট বিছানা ওঠানো হয়ে যায়। যাই হোক, আমাকে তো হেল্প করছে, ওটাই ধন্যবাদ। আমি এসে বললাম বাহ এত তাড়াতাড়ি বিছানা কমপ্লিট? বলছে হ্যাঁ সব ঝেড়ে পুছে রেডি। আচ্ছা ঠিক আছে। আমি এদিকে চলে যাব এখন ঠাকুর ঘরে, ফুল টুল ফুল টুল তুলে নিয়ে সব রেডি করে রাখবো, পরে স্নান করে পুজো দিয়ে দেবো। ফুল তুলতে এসে দেখছি, কারণ দুদিন দু তিন দিন ধরে তো পাগলা কাজ করছে ক্ষিতীশ, তো ক্ষিতীশ তো উপরের ছাদটা মোটামুটি সব রেডি করে রেখেছে, বালু পাথর মেলে রেখেছে শুকাবে বলে। তো ও এখনও আসেনি, তাই ভাবছি না আসলে যদি এদিকে বৃষ্টি নামে তাহলে তো হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড রোদ, বৃষ্টি মনে হয় হবে না। তবুও এই সময়টা কখন বৃষ্টি নেমে যায় বলা যায় না। ও ওদিকে গোবর মাটি সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, এখনও আসছে না, সেই টেনশনই করে যাচ্ছে। আর ওর বাবাকে বলে যাচ্ছে এখনও আসলো না ক্ষিতীশ। এদিকে তিন চারটা উচ্ছে হয়েছিল, সেটাই ওর বাবার হাতে দিয়ে দিলাম। ফুল তো এখন খুবই কম ফুটছে। এদিকে একটা অরেঞ্জ জবা ফুটেছে, আর এদিকে এই এই জবাগুলো ফুটেছে কয়েকটা কয়েকটা নয়নতারা ফুল দিয়ে এখন পুজো দিতে হবে, যেহেতু আমার অনেকগুলো ঠাকুর আছে, সবার পায়ে একটু একটু করে হলেও দিতে হয় সব ফুল। তো প্রচুর ফুল লেগে যাচ্ছে, লেগে যায়।
খুব উঁচুতে একটা অপরাজিতা ফুটেছে, কোনো রকমে পারলাম। এদিকে ওর বাবাকে বলছি দেখো আপেলটা পাখিতে ঠোকর মেরে ফুটো করে দিয়ে গেছে, তাই ওর বাবাকে এটা দেখালাম, এই দেখো আপেলটা পাখিতে খুঁচিয়ে ফুটো করেছে, এটা আর হচ্ছে না। দুব্বা তুলে নিলাম, যেহেতু বৃহস্পতিবার আজ দুব্বা লাগবে। আমার ছাদ বড্ড লণ্ডভণ্ড হয়ে আছে, আর বর্ষায় তো প্রচুর গাছ মরে গেল, প্রচুর মানে প্রচুর। আমার সবচেয়ে কষ্ট লাগে আমার এত সুন্দর সুন্দর জবা ফুল গাছগুলো মরে গেল। এই দেখুন কিছু গাছ কাটাই ছাটাই করে ভিতরে রেখে গেছে, এগুলো তো জল দিতে পারছি না। চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুরের বাসন টাসন মেজে এদিকে শুনছি ক্ষিতীশ আসছে, আবার ক্ষিতীশের কাছে যেতে হবে, ওর কাছে না থাকলে ঠিকঠাক কাজই হবে না। তাই ফটাফট ঠাকুরের বাসন, ঠাকুর ঘর মোছা সব কমপ্লিট করে রেখে তারপরে চলে যাব। আজ তো সব কিছু পরিষ্কার করতে হবে, যেহেতু বৃহস্পতিবার। ছোটু বসে আছে, মাম্মামের পুজো দেখছে, ও প্রত্যেক দিন তাই করে, আমি ঠাকুর ঘরে ঢুকলে ও ঠাকুর ঘরের দরজার সামনে বসে থাকে। ঋষিকে বললাম ঠাকুরের জন্য পান কলা এগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি যা। ও বেরিয়ে গেল দোকানে। বৃহস্পতিবার দিন করে একটু সন্দেশ দিই। ছোটু দেখছে, ছোটু দাদা বেরিয়ে গেল, আর দেখছে এখনও ওর সঙ্গী সাথীগুলো রাস্তায় আসেনি। এদিকে ক্ষিতীশ চলে এসছে, যার জন্য টেনশন করছিলাম, যাক ও চলে এসছে। এবার ওকে নিয়ে একটু কাজ করাবো বলে দিই। অ্যাকচুয়ালি এত কন্টিনিউ বৃষ্টি হয়ে যাওয়ার দরুন আমাদের গাছের গোড়াগুলো না সব শক্ত হয়ে গেছে আর শিকড় বেরিয়ে গেছে। তো এই এক্সেস উপরের শিকড়গুলো কেটে খুঁচিয়ে এবার নতুন মাটি দিয়ে দিলে গাছটা ভালো হবে। ও ছাতা নিয়ে কাজ করছে, রোদের জন্য কিছুই করতে পারছে না, বলে বৌদি ভীষণ রোদ, কর আস্তে আস্তে কর। এই যে আমার উপরের গাছের মাথাটা ভেঙে দিয়েছে, দেখেছেন? আমি আবার ছাতা নিয়ে বসলাম, কারণ ওকে কিছু গামলা ফুটো করতে দেব। বেগুন গাছগুলো সুন্দর আছে, কিন্তু অন্যান্য গাছগুলো গ্রোথ একদম নষ্ট হয়ে গেছে। এটা তো আমার হলুদ কলকি ফুল, এগুলো তো জবা, কয়েকটা জবা আছে হলুদ জবা। আর এই চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাগুলোর কোনো কিছুই করতে পারছি না। ভাবছি ক্ষিতীশ কাজ করে যাওয়ার পর আমি তারপরে হাতে গ্লাভসও এসে গেছে, গ্লাভস পরে চন্দ্রমল্লিকাগুলো করে দেখাবো।
কারণ আগস্ট পড়ে গেছে, এখন না করলে না সময় লাগবে। কারণ এগুলোকে এখন কাটিং করে রুট হরমোন দিয়ে এগুলোকে মাটির মধ্যে বালিতে বসিয়ে দেব। তারপর দশ পনেরো দিন বাদে এগুলো শিকড় বেরোলে আলাদা আলাদা করে আবার টবে বসাবো। এই যে কয়েকটা গাছ শিলিগুড়ি থেকে সেদিন কিনে নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো এখনও লাগানো হয়নি, কারণ ক্ষিতি সে কদিন আসেনি, ওকে পাইনি। আর কাছুয়া সেদিন কাজ, কাছুয়া তো কাজ করতে আসলেন চোখে না দেখলে বিশ্বাসই করবে না, ওকে একটা বললে আর আরেকটা করে রাখে। আর ক্ষিতীশ খুব সুন্দর করে কাজ করে, ও গুছিয়ে, ওকে বলতে হয় না। এবার আমি ওকে বলছি যে এই যে লাল পাতাবাহারটা আছে ঝুড়িতে, ভাবছি এটাকেও টবে দিয়ে দিব। ওকে বলে গেলাম যে দেখ এদিকে গাছের গোড়াগুলোও ভীষণ শক্ত হয়ে গেছে, এই যে কনকলতাগুলো, যে হলুদ রঙের পার্পেল কালারের এই গোড়াগুলো দেখুন খুব শক্ত হয়ে গেছে। তো বললাম উপর থেকে মাটি একটু কেটে ফেলে দে, নতুন মাটি দিতে হবে। চলুন উপরে যাওয়া যাক, ওর ফোটা হয়ে গেছে গামলাগুলো, এখন কি কি গাছ লাগানো হবে চলুন দেখতে থাকবেন। আমিও চলে যাচ্ছি ছাতা নিয়ে, কারণ আমি এত রোদের মধ্যে দাঁড়াতে পারবো না, আর আমার এমনি রোদ খাওয়া একটু বারণ আছে। পিচ ফল গাছটা অলরেডি আমাদের আগের দিনই রিপোর্টিং করা হয়ে গেছিলো। এই দেখুন এটা ঝুড়িটা একদম ভেঙে গিয়েছিল। আর এদিকে তো মোসাম্বিগুলো প্রচুর হয়েছে, আজ ভাবছি কয়েকটা তুলবো। পাগলা আমাকে এসে বললো, দিদি তুই আমাকে মোসাম্বি না খাওয়ালে এবার তো মোসাম্বি গাছও মরে যাবে। আর এদিকে দেখুন থোকা থোকা আমড়া, প্রচুর আমড়া হয়েছে। আমরা তো মাঝখানে একদিন খেয়েছিলাম চাটনি করে, আরও আছে গাছে। এই দেখুন। চলুন কি গাছ লাগাই আপনাদের দেখাই। আর উচ্ছে গাছটা তো আগের মরেই গেছে, এটা নতুন করে লাগিয়েছি, দেখি এটা হয় নাকি, এটা ধরছে না কিছুতেই। চলুন, আমার এক আগে একটা আমরা আমার আগে একটা কামরাঙ্গা গাছ ছিল, সেটা ন বছর অবধি বেঁচে ছিল, কিন্তু কামরাঙ্গা গাছটা মরে গেছে, বহুদিন হলো মরে গেছে। তাই নতুন একটা কামরাঙ্গা গাছের চারা নিয়ে এসেছি, আবার লাগালাম, দেখা যাক ফলটা কেমন হয়, গাছটা কত বড় করতে পারি, বাঁচে নাকি। তো এখন লাগাবো আম গাছ। একটা আম গাছও নিয়ে এসেছি, কী আম বলতে পারলো না ও ছেলেটাও, তো নিয়ে এসেছি কিনি গ্যাপটিংয়ের গাছ দেখেই নিয়ে এসেছি, কিন্তু নাম বলতে পারলো না। দেখা যাক ফল হলে বোঝা যাবে কি আম। ওকে বলছি আম গাছটা লাগিয়ে ফেল, আর মাটিটা ছাড়াস না, ওই মাটিটাই থাক, আস্তে আস্তে শিকড়, মাটিটা ছাড়ালে গাছ নষ্ট হয়ে যায়, আর এত রোদ, তাই বলছি যে মাটিটা আর গোড়ার মাটিটা ছাড়াস না, ওই মাটিটা থাক। এই খুলে গেল, ভেঙে গেছে।
দাঁড়া, এইভাবে লাগাস না, নিচে একটু মাটি দিয়ে নে তারপরে। হুম, এবার লাগিয়ে দে। আগের একটা তো আম মারাই গেছে, তার জন্য আরেকটা নিয়ে আসলাম, নাহলে আমার ফাঁকা ফাঁকা লাগে। প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে, তিনটা জবা নষ্ট হয়ে গেছে, দু তিনটা গোলাপ নষ্ট হয়ে গেছে, একটা আম নষ্ট হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। আমার এবার প্রচুর ক্ষতি হয়েছে বর্ষায়। আর রোদে থাকা যাচ্ছে না, আমার প্রচণ্ড গরম, প্রচণ্ড। যাই হোক, আমার আম গাছটা মোটামুটি হয়ে গেছে লাগানো। চলুন আরও গাছ আছে লাগাবো, দেখতে থাকুন। এই মাটিটার সাথে আমি অলরেডি গোবর মাটি মিশিয়ে নিয়েছি, আর নিচে রাব বালু আর পাথর দিয়ে নিয়েছি। আর এটা একটু কাঠের মধ্যে উঁচু করে রাখছি, যেহেতু ছাদের হিটটা যাতে না লাগে, যেহেতু প্লাস্টিকের গামলায় বসানো হয়। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে প্লাস্টিকের গামলাতে গাছ কিন্তু বেশি ভালো হয় না, মাটির মাটির টবে যতটা গাছ ভালো হয় প্লাস্টিকের হয় না, কিন্তু বাধ্য হয়ে লাগাতে হয় আমাদের, কারণ মাটির টব আর কত কিনবো, সব তো ফেটে যায়। আর এত পাতলা করে মাটির টব করে আজকাল। দেখুন পেঁপে গাছটা আমার বস্তার মধ্যে ছিল, কিন্তু বস্তাটা পচে গিয়েছে এত বৃষ্টিতে, আর যেহেতু জলও এটার মধ্যে দাঁড়াতে পারছে না, থাকছে না আর কি, দিতে পারছি না গোড়াতে, তো তাই আমি এটাকে আবার নতুন করে রিপোর্টিং করব। দেখুন এই যে আমার রঙের বালতিটা ছিল, এটাকে আমি অলরেডি আগে ফুটো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি রাব বালু আর পাথর। এবার আমি টব ইয়ে করব। যেহেতু বড়, অনেকটা বড় বস্তার মধ্যে ছিল, সেজন্য আমি ক্ষিতীশকে বললাম গাছটাকে একটু ছোট করে কেটে নিই, দেখা যাক বাঁচে নাকি। তো ও ছোট করে গোড়াটা একটু কেটে নিল। হুম, বসে গেছে। তাহলে একদম জল দেওয়া যাচ্ছিল না। এই হেলে যাচ্ছে গোড়াটা, এটা আমাদের একটা সাপোর্ট দিতে হবে, তো একটা পাইপ দিয়ে লাগিয়ে দিল। দেখা যাক গাছটা বাঁচে নাকি। দাঁড়া, এটার উপর টালিটা দে, টালিটা দিয়ে বসা, নিচে না, নিচে না, কাঠের উপরটাতে দিয়ে। হ্যাঁ, আবার ছোটো টালিটা কেন দিলি? ছোটো টালিটা দিলে ওটা বসবে না।
আমি শিলিগুড়ি থেকে অনেক কটা গাছ নিয়ে এসেছি। এর মধ্যে নিয়ে এসেছি সীতাভোগ, আম, কামরাঙ্গা, তারপরেও মাধবীলতা, আর একটা জবা। আমার জবা তো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। এখন সীতাভোগ ফল, সীতাভোগ ফলটাও জোর করেই দিয়েছে ছেলেটা, নিবই না বলেছিলাম, কারণ সীতাভোগ ফলটা না খেতে অতটা টেস্ট লাগে না, আমার ভালো লাগে না আর কি ফ্লেভারটা। তো যাই হোক, ও দিয়েছে, তাও নিয়ে এসেছি। আমি না খাই, বাড়ির লোকেরা অন্যরা খাবে। দেখা যাক কত বছরে ফল ধরে। সোজা করে লাগা। এই দেখুন, গাছটার নিচ দিয়ে একটা গাছের ডাল বেরিয়েছে, এটা কিন্তু গ্রাফটিংয়ের নিচ দিয়ে বেরিয়েছে, এটাতে কোনোদিনই ফল ধরবে না। উপরন্তু গাছটাকে আরও রোদটা নষ্ট হয়ে যাবে, তো ওটা কেটে দিতে হবে এই নিচের গাছের ডালটা। সবসময় মনে রাখবেন, গ্রাফটিংয়ের নিচ থেকে কোনো গাছের ডাল বেরোলে সেটা কিন্তু ফল হবে না। ওই জন্য আমি ক্ষিতীশকে বললাম এটা কেটে দেয়। যাই হোক, মোটামুটি আমার গাছ লাগানো এখন শেষ। এবার ছাদটাকে পরিষ্কার করতে হবে। যেগুলো টব ভেঙেছিল সেগুলোকেও ঠিক করে দিয়েছি। আর কি, আমার ব্লগ আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই কামনা করছি। আর যারা আমার নতুন এই ব্লগটি দেখছেন, পারলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। টাটা।